এই শোনো, আমি না পারবো না এত রোজ রোজ গেলে তোমার মায়ের ফরমাস খাটতে, এই বলে দিলাম। হ্যাঁ, আমার কি একা দায় পড়েছে নাকি তোমার মাকে দেখার জন্য?
আহ গিন্নি, এভাবে কেন বলছো? কি হয়েছেটা কি?
কি হয়েছে? হ্যাঁ, সারাদিন এই খাবো আর ওই খাবো, খাওয়া ছাড়া আর কিছুই নেই। ওনার খাওয়ার রুচি দেখলে মনেই হবে না যে ওনার বয়স হয়ে গেছে। মানুষের বয়স হয়ে গেলে কোথায় একটু ঠাকুরের নাম কাম করে, আর তোমার মা সকাল হতে না হতেই এটা খাবো ওটা খাবো শুরু করে দেয়।
আরে আসতে বলো, মা শুনতে পারবে তো।
পাক, তাতে আমার কি? আমি ভয় পাই নাকি? তুমি তো আর বাড়িতে থাকো না, তা আর কি জানবে? তোমার মা এক তরকারি দুবেলা খান না, এক খাবার ওনার মুখে ওঠে না।
তুমি তো জানো গিন্নি, মা একটু খেতে ভালোবাসে, আর তাছাড়াও মা তো এখন আর আগের মতো খায় না।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, মা কি শুধু তোমার একার?
না, কেন?
তাহলে তোমার এত ঠেকা পড়েছে কেন? তোমার দাদা বৌদিকে বলো আমার মাকে দেখার জন্য। রোজ রোজ গেলে শুধু তোমার পকেট খালি হবে কেন? হ্যাঁ, এ যুগে একজনের পেট চালাতে গেলেও না অনেক টাকা খরচ হয়।
হ্যাঁ, সে তো খরচ হবেই, কিন্তু দাদা বৌদি কি মাকে দেখবে?
সেটা তুমি জানো? এত বছর ধরে তো আমাদের দিকে খেয়েছে, এবার ওনারা একটু দায়িত্ব নিয়ে দেখুক।
আচ্ছা ঠিক আছে, আমি দাদা বৌদির সাথে কথা বলবো।
হ্যাঁ গো বৌমা, ও বৌমা, আমার খুব খিদে লেগেছে, রান্না হয়নি? খিদে আর সহ্য করতে পারছে না যেন। সবে রান্না করে উঠতে পারলাম না, আর খাবো খাবো শুরু করেছে। নিজেরাই তো খেতে পারলাম না।
তা তুমি তো মাকে খেতে দিয়ে তারপরে না হয় খেতে বসতে পারতে।
হ্যাঁ হ্যাঁ, সেই আমি এইদিকে নিজে রান্না খাওয়া বাদ দিয়ে তোমার মাকে আগে খাওয়াই, আর ওইদিকে তোমার দাদা বৌদি নিজেরা খাওয়া দাওয়া করুক।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি বসো, আমি মাকে ভাত দিয়ে আসছি।
মা সেই কখন থেকে খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে, এখনো কি ভাত হয়নি নাকি?
উম তোমার যেন বড্ড দরদ উতলে উঠেছে। হ্যাঁ, মাকে দেখার তো নাম নেই, আবার বড় বড় কথা।
কি দেখার নাম নেই, ছোটটা তো দেখছে, তা আমি আবার কি করব?
তাহলে বেশি না বকে চুপচাপ খেয়ে নাও।
মা, তুমি এক কাজ করো না, ঠাকুমাকে গিয়ে খেতে দিয়ে এসো।
হ্যাঁ সেই, খেয়ে দেয়ে তো আমার কাজ নেই। আমি ওনার জন্য তো কত রান্না করে বসে আছি যে ওনাকে খেতে দিয়ে আসবো। বেশি না বকে চুপচাপ খেয়ে নে তো।
কত বেলা হয়ে গেল, রান্নার গন্ধও তো বেরোচ্ছে, কিন্তু এখনো যে আমাকে খেতে দিল না। উফ, খিদেতে তো নাড়ি জ্বলে যাচ্ছে।
ও মা, এই নাও ধরো, ভাত খেয়ে নাও।
বাবা, এত বেলা করে দিচ্ছিস, তোদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
আরে না না মা, এখনো খাইনি, নাও ধরো, তুমি আগে খেয়ে নাও তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, দে দে। এক মুঠো ভাতের যে কতটা জ্বালা সে আর কি বলবো। শুধু মুধু যাই হোক না কেন খেতে দিচ্ছে, এটাই তো অনেক। বড়জন তো ঘুরেও তাকায় না, ছোটজন দেখছে, এটাই তো অনেক।
দেখ দাদা, এতদিন মা আমার দিকে ছিল, মায়ের দায়িত্ব সব আমি নিজে নিয়েছিলাম। এবার আমার মতে তুই মায়ের দায়িত্বটা নে।
আমি?
না না, আমি ওইসব দায়িত্ব নিতে পারবো না। কেন দিদি, পারবে না কেন? আমি তো এত বছর দেখে এসেছি মাকে, এবার তুমি দেখো।
হ্যাঁ দাদা, রত্না তো ঠিকই বলছে। দেখ, তোরা কিন্তু প্রায় দিন গেলেই ভালো মন্দ খাস, আজকেও তো মাংস দিয়ে খেলি। আমি কিন্তু তোকে বাজারে দেখেছি মাংস কিনতে। তা তুই তোর থেকে তো একটু মাকে দিতে পারিস, কিন্তু তুই একবারও মায়ের দিকটা দেখিস না কেন রে? মা কি শুধু আমার একার নাকি?
ও, তাহলে তুই আমার উপর নজর রাখিস নাকি? আমি কখন কি করি কি করি না সেসব দেখিস?
খেয়ে দেয়ে তো আর আমার কাজ নেই যে তোর উপর নজরদারি করতে যাব। তোকে বাজারে মাংস কিনতে দেখলাম, তাই জন্যই বললাম। সেসব কথা ছাড়, এবার থেকে তুই মাকে দেখবি, এটুকুই জানি।
তা মাকে দেখতে তোদের কি অসুবিধা হচ্ছে শুনি তো?
দেখুন দাদা, এত বছর তো আমরা দেখে এসেছি, কোনো কিছু আপনাদেরকে বলিনি, কিন্তু এবার তো মায়ের বয়স হচ্ছে, তাই আমার মতে আপনারা এক মাস দেখবেন আর আমি না হয় এক মাস দেখব।
হ্যাঁ, ঠিক বলেছ গিন্নি।
না না, তা হয় কি করে? দেখো ঠাকুরপো, মা তো একটা ঘরে আছে, সেখানেই থাকুক। দরকার পড়লে তোমরা একবেলা খেতে দেবে আর আমরা একবেলা খেতে দেবো, কিন্তু ওইভাবে পুরোপুরি আমি দায়িত্ব নিতে পারবো না।
হ্যাঁ গিন্নি, তুমি কিন্তু একটা ভালো কথা বলেছ। দেখ ভাই, মা তো এখন আর আগের মতো নেই, যা খাচ্ছে খাক, দরকার পড়লে আমরা একবার খেতে দেব আর তোরা একবার দিস.
কিন্তু
আচ্ছা বেশ, তাই হবে। তাহলে কাল থেকে তোরা সকালে মাকে খেতে দিবি আর আমি রাত্তিরে দেব।
আচ্ছা ঠিক আছে।
ঠাকুমা, ও ঠাকুমা, কি করছো তুমি?
কি আর করব দাদু ভাই, এই বসে আছি। তুমি হঠাৎ আমার ঘরে আসলে যে, তোমার মা বাবা জানে তো তুমি এখানে এসেছো তা?
হ্যাঁ হ্যাঁ জানি, মা বাবাই তো আমাকে এখানে পাঠালো।
তোমার মা বাবা এখানে পাঠালো?
হ্যাঁ,
কিন্তু কেন?
এই তো আজ থেকেই সকালবেলায় তুমি আমাদের এখানে খাবে, এই জন্যই আমাকে পাঠালো।
তোমাদের ওইদিকে? কিন্তু কিসের জন্য দাদু ভাই?
সে তো আর জানি না, তবে কাল বাবা মা আর কাকু কাকিমা এক জায়গায় বসে কথা বলছিল।
ও আচ্ছা, ঠিক আছে দাদু ভাই, তাই হবে।
আচ্ছা ঠাকুমা, আমি এখন তাহলে আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। এত বছর ধরে যারা আমার খোঁজ খবর নিল না, তারা নাকি আমাকে খেতে দেবে, এটা কি ভাবা যায়?
আচ্ছা গিন্নি, আমি বাজারে গেলাম, গিয়ে দেখি যদি মাছ পাই তো। আজ একটু বেশি বেলাই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তোমার মাকে তো আবার খেতে দিতে হবে, আর তার জন্য তো ভালো কিছু রান্না করতে হবে, উনি তো যেমন তেমন আবার খান না।
আহ গিন্নি, ওইভাবে কেন বলছো? আমি তো আমাদের খাওয়ার জন্যই মাছ আনতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
ঝন্টু, এই রুই মাছ কত করে রে?
এটা তো ডিম ছাড়া মাছ, তাই এগুলো আড়াইশো টাকা করে বেচছি।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখ এই দুটো কত হচ্ছে।
এই দুটো মিলিয়ে ছশো হচ্ছে।
ও ঠিক আছে, তাহলে এক কাজ কর, তুই এই মাছগুলো একেবারে কেটে দে।
আচ্ছা ঠিক আছে দাদা।
আচ্ছা, তুই মাছগুলো কাট, আমি ততক্ষণ চা খেয়ে আসছি।
ও মা, ঠাকুমাকে ভাত দিয়েছো?
না দেইনি, তোরা আগে খেয়ে নে, তারপরে দেবোখানি।
না, তুমি এখন দাও, আমি ঠাকুমাকে দিয়ে আসছি।
ঠিক আছে, দাঁড়া, এই নে ধর, যা গিয়ে দিয়ে আয়।
কিন্তু মা, ঠাকুমার জন্য মাছ কই?
তোকে সেটা ভাবতে হবে না, তোকে যা দিয়েছি তাই গিয়ে দিয়ে আয়।
কিন্তু
বেশি কথা বলবি না। তোর ভাতের থালা নিয়ে তুই কোথায় যাচ্ছিস?
আমি আমার ঘরে গিয়ে খাবো, এখানে খেতে ভালো লাগছে না। আমার এই মাছটা আমি ঠাকুমাকে দিয়ে দেবো। আমি তো প্রায় খাই, কিন্তু ঠাকুমা তো খেতে পারে না। না যাই, গিয়ে তাড়াতাড়ি ঠাকুমাকে দিয়ে আসি। ঠাকুমা, এই নাও তোমার ভাত।
দাদু ভাই, এত বড় মাছ, এটা কার জন্য?
এই তো, এটা তোমার জন্যে, নাও তাড়াতাড়ি খেয়ে নাও এবার।
দাদু ভাই, তুমি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমি খেয়েছি, তুমি খেয়ে নাও তো এবার।
খোকা, দিন দিন তোর সাহস তো বড্ড বেড়ে যাচ্ছে দেখছি। তুই নিজে না খেয়ে ঠাকুমাকে নিজের মাছটা দিয়ে এসেছিস, হ্যাঁ? তোর এত বড় সাহস হলো কি করে? আর আপনারও বলিহারি, হ্যাঁ? আপনি নাতির মাছ খাচ্ছেন, আপনার লজ্জা করে না?
বৌমা, আমি কিছুই জানি না, দাদুভাই আমাকে বলল সে খেয়েছে, তাই জন্য।
হ্যাঁ, আর আপনি তাই বিশ্বাস করলেন, বাহ!
মা, ঠাকুমা কিছুই জানে না।
এই তুই থাম তো, আপনার নাতির খাবার আপনি খেয়ে নিচ্ছেন, আপনার লজ্জা করলো না? ছি ছি ছি, এই খাবার আপনার গলা দিয়ে নাববে তো?
দাদু ভাই, তুমি তোমার মাছ নিয়ে যাও, আমি খাবো না। এই মাছের আমার দরকার নেই। ছোট জনের দিকে শুধু ভাত এক মুঠো খেতাম, আমার কাছে ওটাই অনেক ছিল। আমার মাছের দরকার নেই বৌমা, তুমি এই মাছ নিয়ে যাও।